আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফার্স্ট জানিয়ে রাখি বন্ধুরা, যে পায়রাগুলি সেলিংয়ে আছে সে পায়রাগুলি ভিডিও আমি অ্যাটাচ করে দিচ্ছি। আর এটা বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে কিছু ভিডিও আসতে চলেছে যেটা আমি দেখাতে চাইছিলাম না, তবুও দেখাতে বাধ্য হয়ে যাবো এবার আমি। আমি বলেছি আমি একবার ওয়ার্নিং দেবো, দুবার ওয়ার্নিং দেবো, তিনবার আবার কিন্তু আর ওয়ার্নিং দেবো না। ডাইরেক্ট সেটা ইউটিউব, ফেসবুক আর সোশ্যাল মিডিয়ায় আমি পোস্ট করে দেবো। কারণ হচ্ছে অনেক লোক তো অনেক কথা বলে, তা তাদেরকে বলে রাখি কমেন্ট সিলেকশন এক নম্বর কথা, দ্বিতীয় হচ্ছে স্ক্রিনশট রেখে দিই, সব কিছু প্রমাণ সনদ নিয়ে কিন্তু আমি দিয়ে দিই। আর দিয়ে দিলে কিন্তু তখন আর কিন্তু আমি আটকাতে পারবো না, কেন পাঁচটা মানুষের মান সম্মান নিয়ে খেলার অধিকার কারোর থাকে না। কিন্তু যারা বোঝে না তারা হয়তো করে থাকে, কিন্তু আমি একটু চেপে যাই, আগে আগে দেখি যে কতদূর কী চলছে না চলছে, আগে ব্যাপারটা বুঝতে হয় যে কোনো জিনিস। কাউকে ইস্যু করে ছট করে বড় হওয়ার চেষ্টা করবো না। অনেক ব্যক্তিরা দেখবেন ইস্যু করার চেষ্টা বড় চেষ্টা করলো, কিংবা পরে আবার ব্যবসা করার টেকনিকে চলে আসলো। তা ব্যবসা করে যখন খাবে আর বড় বড় ডায়লগও মারবে, এটা এক নম্বর কথা, তা সেটা বলবো না। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আপনাদের ভালোবাসাতে পায়রা থাকে না, পায়রাগুলো সব সেলিংয়ে হয়ে যায় বেশিরভাগই। তা চলুন কথাটা না বাড়িয়ে আমি এক করে পায়রাগুলো জোড়া দেখিয়ে দিচ্ছি। আর কতক্ষণ থাকে বলতে পারছি না, পুরোনো ভিডিও সবাইকে আগে বলে রাখছি আমি, পুরোনো ভিডিও বন্ধুরা কিচ্ছু থাকে না। আমি আগে বলেছি সবাইকে ডিক্লেয়ার করেছি, পুরোনো ভিডিও কিন্তু কিচ্ছু নেই আর কিছু থাকে না আর। কেন আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আমি জানি যে যা পায়রা ছিল সেগুলো সব বেরিয়ে গেছে, কিচ্ছু নেই। তা সেক্ষেত্রে বলে রাখছি, কিছু ব্যক্তি বাকিতে পায়রা চাই, কিছু ব্যক্তি অনেক কথা বলে, কিন্তু প্রমাণগুলো রাখি, কিন্তু আমি ক্ষমা চেয়েছে তাও আমি ছেড়ে দিয়েছি, কিছু বলিনি। কিন্তু আমি আবারও বলে রাখছি, ভিডিও যদি ডিলিট না করা হয় তাহলে কিন্তু আমি এবার কিছু জিনিস ছাড়তে বাধ্য হয়ে যাবো, ঠিক আছে? আমি পরিষ্কার বলে রাখলাম, ভিডিও ক্যামেরাতেই ছাড়তে কিন্তু বাধ্য হয়ে যাবো। তো চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই। আর পায়রাগুলো বলে দিচ্ছি আমি, তিন হাজার করে জোড়া মালবাহী, সব ওয়ান গ্যারান্টি, সব সাদা চোখের পায়রা। এর মধ্যে দুটো পেয়ার পায়রা অলরেডি সেল হয়ে গেছে, কিন্তু আমি সেটা বলে রাখছি কেন পার্সোনাল গ্রুপ আছে, সেখান থেকে শেয়ার করে দেয়। তো চলো কথা না বাড়িয়ে আমি অ্যাটাচ করে দিচ্ছি, দেখতে থাকো। আর বৃষ্টির মৌসুমের জন্য যে একটা ভিডিও আসতে চলেছে আপনাদের কাছে এই চ্যানেলেই, তা সেটা আমি কিন্তু এর পরের ভিডিওতে পোস্ট করব, এটা ধ্যান রাখবেন। বৃষ্টিতে একটু পায়রা বাঁচানোর চেষ্টা করবেন, তো এর পরের ভিডিওটা অবশ্যই ফলো করবেন। তো দেখতে থাকুন, পায়রাগুলো অ্যাটাচ করে দিচ্ছি, যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগে প্লিজ দেখবেন না। চলুন দেখিয়ে দিই পায়রাগুলোকে।
সামনেটা নর, পেছনেটা মাদা।
হুম, প্রত্যেকটা পায়রা সুপার কোয়ালিটি। এটা মাদা, এটা নর। একটা সিঙ্গেল মাদা পায়রা, ঠিক আছে, এটা সিঙ্গেল মাদা, মল্টিংয়ে আছে পায়রাটা।
ভিডিওতে এই ফুটেজটা একটু অ্যাটাচ করে দিচ্ছি। জানি না কি একটা গিফট পাওয়ার কথা আছে এক দাদা ভাইয়ের, তা গিফটটা আমি নাম ডিক্লেয়ার করে দিচ্ছি। ইন্ডিয়ান আর্মিতে একটা কমেন্টগুলো আসে, আমি সবার কমেন্ট কিন্তু ফলো করি, সবার কমেন্টগুলো দেখি। বহুদিন ধরে কমেন্ট করছে, লাইক শেয়ার প্রত্যেকটা ভিডিওতে আছে। তাই এটুকু বলে রাখি, প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার আছে তার। সেই ব্যক্তি নাম আমি বলে দিচ্ছি, ডিক্লেয়ার করে দিচ্ছি, স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিন সেই ব্যক্তিটা, ঠিক আছে? তো এই ব্যক্তি আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি একটা পায়রা মালবাহী পাঠ্যা পায়রা একটা সিঙ্গেল আছে, সেটা দিয়ে দেবো, কিংবা একটা হোক দুটো হোক দেওয়ার চেষ্টা করি। তো চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এরকম গিফট পাওয়ার জন্য আপনারা শেয়ার করবেন। কিন্তু হ্যাঁ, একটা কথাই সবাইকে অনুরোধ করবো, কাউকে ঠকবাজি করে না, জোচ্চুরি করে না, আর সৎপথে চলবেন সারা জীবন, এটুকু বলে রাখছি আমি। সৎপথে চললে ইনশাল্লাহ প্রচুর কিন্তু বাধা আসবে আপনাদের হাতে, সেই বাধাকে পেরোতে হবে। কথাতে একটা আছে, সিঁড়ি একটা একটা ধাপ করে যারা আগাতে পারে তারা কষ্টের মর্মটা বোঝে। আর যারা শর্টকাটে যারা শর্টকাটে বদনাম করে চট করে এ করে নিয়ে বড় হওয়ার চেষ্টা করে, তাদেরকে সামনে বলে রাখছি, তাদের যোগ্যতা কিচ্ছু নেই, কিচ্ছু নেই যোগ্যতা, বাপ ছেলের যোগ্যতা কিচ্ছু নেই, ঠিক আছে? ডাই ডাই ফুঁস, কারণ একবার লিফট থেকে পড়ে গেলে উঠে উঠে চলার ক্ষমতা তাদের নেই। তো চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। এ ওয়ান কোয়ালিটি, সব কটা কোয়ালিটি কাকে বলে, কপি করার চেষ্টা প্রচুর লোক করে। তো চলুন এইসব কথা বাদ দিয়ে পায়রাগুলো দেখিয়ে দিই। আর গিফট যে ভাই ডিক্লেয়ার করলাম, ডিক্লেয়ারটা আগেও করেছিলাম কিন্তু দিয়ে উঠতে পারিনি, তো ভিডিওতে ডিক্লেয়ার করে দিলাম। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করে নেবেন। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চলুন দেখে আসি পায়রাগুলো এবার, ঠিক আছে? চলুন দেখে আসি।